অল্প জায়গায় কম খরচে গ্রামের বাড়ির 4 বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো একেবারে অল্প জায়গার ভিতরে কম খরচে যারা গ্রামে খুবই সুন্দর একটি মডার্ন একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে বিল্ডিংটি করলে সুন্দর যাবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনারা দেখছেন ফ্রন্টে এখানে টাইলস করা আছে, এখানে ফ্রন্টটা পুরো টাইলস করা আছে। আর এখানে আমাদের যে ব্যালকনির ডিজাইনটি দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটা অবশ্যই ভালো করে দেখেন, এটা তিন চালা ব্যালকনি। আর এটার উপরে অনেক সুন্দর করে রূপ টালি দেওয়া আছে। আর এখানে অ্যাসেস দেওয়া আছে, অ্যাসেসগুলো খুবই সুন্দর ডিজাইনের একটি অ্যাসেস। আর এখানে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে ফোর্সের ডিজাইনটাও দর্শক বন্ধুরা অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি। আর এখানে ফোর্সের যে প্যারাপিটটি, এটা আমরা রেলিং দিয়েছি। রেলিংটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন, এটা অ্যাসেসের রেলিং। আর এখানে আমাদের যে মেইন গেটটি হলো আমাদের এসএসের একটি গেট, তো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর বিল্ডিং করার আগে অবশ্যই আপনারা চিন্তা করবেন কিভাবে আপনি বিল্ডিংটি করবেন এবং ভালো একজন দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি ড্রয়িং ডিজাইনটি করাবেন, পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সৌন্দর্য হবে। কেননা অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন দেন, প্রবাসী থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন একটি বাড়ি করার জন্য। তো সেই বাড়িটি আসলে যদি আপনি ঠিকাদারের মাধ্যমে করাতে চান বা ঠিকাদারের হাতে তুলে দেন, তাহলে ভাই আপনার খরচটা যেমনি করে বেশি যাবে, বিল্ডিংয়ের সৌন্দর্যটাও তেমনি করে নষ্ট করবে। তো এই কারণে আপনাকে বলে থাকি, অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আমাদের কাছ থেকে ডিজাইন করতে হবে এমন কিছু না। বাংলাদেশের যে কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি ডিজাইন করবেন, ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনি কাজটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতোই হবে। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির কালার কম্বিনেশনটি দেখতে এমন দেখা যাবে। এই অংশে আমরা খুবই সুন্দর একটি কালার দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, আমাদের ব্যালকনির সাথে ম্যাচিং করে আমরা এই জানালার ডিজাইনটি দিয়েছি এবং আমাদের যে ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, জানালার ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে দেওয়া যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, হলো আমাদের রুপটপ। আমাদের রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনার রুপটপ থেকে যদি বিল্ডিংটা ফলো করেন তাহলে সেম এমন দেখা যাবে। আমাদের উপরে পার্কিং টালি দেওয়া আছে, টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে রুপটপ থেকে আমাদের যে ফোর্সের ডিজাইনটি, এটা দুই সালে একটি ফোর্সের ডিজাইন, খুবই সুন্দরভাবে আমরা এই ফোর্সের ডিজাইনটি দিয়েছি। তো আমাদের রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আর সবচেয়ে বেশি সুন্দর লাগে আপনার ফ্রন্ট সাইড থেকে, আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে খুবই আনকমন দেখা যায়। কেন আসলে গ্রামে অনেকেই বাড়ি করে, তবে টাকা খরচ করে বাড়ি করে। তো আপনি টাকা খরচ করে বাড়ি করবেন, সেই বাড়িটা যদি সৌন্দর্য না হয় তাহলে আসলে এসব বাড়ি করার কোনো মানেই হয় না। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো।
দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 33 ফিট 2 ইঞ্চি। আমাদের বিল্ডিংটির টোটাল এরিয়া 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারের ডিজাইনটি সাজিয়েছি। প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 7.5 ফিট। আর এদিক দিয়ে যদি আমরা প্রবেশ করি এখানে পড়বে সিঁড়ি, সিঁড়ি দিয়ে যে আমরা এদিক দিয়ে প্রবেশ করলে এখানে পড়বে একটি গেস্ট বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনির মাপটি দেওয়া আছে 9.5 ফিট বাই 3.5 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমরা যদি ভিতরে প্রবেশ করি তাহলে এখানে পড়বে অনেক বড় একটি dining cum drawing room 17 feet 11 inch by 14 feet. আর এখানে দেওয়া আছে আমাদের একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুমের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। আর এখানে একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি কিচেন রুম দেওয়া আছে, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 8 ফিট। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটালি 4টা বেডরুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি কিচেন রুম, 3টি টয়লেট, একটি প্রেয়ার রুম এবং দুটি ব্যালকনি, একটি ফোর সেট ডিজাইন। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো অনেক সুনামের সহিত করে দিয়ে যাচ্ছি। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি যেইভাবে আছে এইভাবে কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। আসলে ভাই বর্তমান ম্যাটেরিয়ালসের দাম অনেক বেশি। যদি আপনি 27 থেকে 28 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে চাইলে আপনি এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। আর চাইলে আপনি এই বাড়িটাতে 35 লক্ষ টাকাও খরচ করতে পারবেন। খরচের আসলে কোনো শেষ নেই। যেমন আমি এখানে সামনে একটি টাইলস দিয়েছি, এই টাইলসটা আমরা হিসাব করেছি 40 টাকা পার স্কোয়ার ফিট। আপনি চাইলে এখানে 200 টাকা পার স্কোয়ার ফিটের টাইলসও এখানে লাগাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।